Cooch Behar এ রাজবংশী স্কুল তৈরি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করেছিলেন বিজেপি বিধায়ক মিহির গোস্বামী। এবার বিজেপি বিধায়ককে কড়া ভাষায় আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেস নেতা ও জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ। আব্দুল জলিল আহমেদ বলেন, মিহির গোস্বামী যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে মা ডাকতেন, আর এখন সেই মুখে এসব নানা কথা বলে মিহির গোস্বামী দেখাতে চাইছেন তিনি বড় বিজেপি। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপি দলে গিয়েছেন মিহির গোস্বামী। সম্প্রতি রাজবংশী স্কুল নিয়ে মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় সমালোচনা করেছিলেন তিনি। বিজেপি বিধায়কের এই মন্তব্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে তৃণমূল কংগ্রেসের অন্দরে। এই প্রসঙ্গে বিজেপি বিধায়ক মিহির গোস্বামী কি বলেছেন শুনুন।
বংশীবাবুর কথা শুনে মনে হচ্ছে চোরের রানী মক্ষী রানী মমতা সরকারের মৌচাকে সঠিক জায়গায় ঢিল পড়েছে। কারণ বংশীবদন বাবুকে জানাতে চাই, তিনি একাই রাজবংশী নন, তার মতো রাজবংশী সম্প্রদায়ের নেতা আছে অনন্ত মহারাজ, কেপিপি সংগঠনও আছে। উত্তর বাংলায় রাজবংশী ভাষায় স্কুল হোক, এটা আমি বারবার বলেছি, কিন্তু স্কুল হওয়ার মানে এই নয় যে 25-75% টাকা নিয়ে বিনা নোটিফিকেশনে, বিনা বিজ্ঞপ্তিতে শিক্ষিত রাজবংশী সম্প্রদায়কে বাদ দিয়ে চুরি করে চাকরি দেওয়া হবে।
অন্যদিকে জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ কি জানিয়েছেন শুনব।
ভারতবর্ষ যত রাজনৈতিক দল আছে সব দলে করছে, করতে করতে আসে লাস্টে বিজেপির ঠেকছে। তো এখন ঘটনা হলো উনি বড় আরএসএসের লোকগুলি পরিচয় দিতেছে, তাই লজ্জা লাগে না? তার মা বাবা সম্পর্কে খারাপ উক্তি করে, তাদের সঙ্গে আর কী উক্তি করবো? যে লোকটা একসময় মমতা ব্যানার্জি মা বলি ডাকতো, সেই লোকটা মমতা ব্যানার্জি সম্পর্কে কটূক্তি করছে। হ্যাঁ, তার মা বাবা নাই। আমি একটা বলি, এই ধান্দাবাজ, মিথ্যাবাজ, জুয়াচ্চর লোক, এর মতো Cooch Behar এ অসভ্য লোক নাই। সুতরাং যেমন কর্ম করবে তাকে তেমন ভোগ করতে হবে। উনি মনে না যে তৃণমূল ছেড়ে দিয়ে কথা কবে। আমি দেখছি, ভিডিওটা দেখছি, সেই ভিডিও যেভাবে কটূক্তি করছে, আরও আছে অন্য লোক কেউ করেনি, উনি কিন্তু মনে করছে যে আমি সবচেয়ে বিপ্লবী, সবচেয়ে আমি আর এস এর এক নম্বর লোক, এটা দেখতে চাচ্ছে। সাধারণ মানুষ বুঝে গেছে, যে জায়গায় উনি একবার দাঁড়ায় সেই জায়গায় উনি কিন্তু আর যায় না। এবং সেই জায়গাটাতে উত্তরে দাঁড়াইছে, তারপরে আর হারিয়ে গেছে, দক্ষিণে দাঁড়াইছে, এবার পালায় গেছে, দক্ষিণের লোক বলছে একে এবার নাটাবাড়ি, এবার নাটাবাড়ির জন্য দাঁড়ায় আরেকবার। সো উনি এই চরিত্রের লোক, এখন শেষ, এখন কিছু করার নাই। বেইমান জুয়াচ্চর লোক, যে লোকটা সন্তোষের সঙ্গে বেইমানি করছে, যে লোকটা কংগ্রেসের সঙ্গে করছে, যে লোকটা সিপিএমের সঙ্গে করছে, যে লোকটা তৃণমূলের সঙ্গে লাস্ট মমতা ব্যানার্জি মা বলি রাখছে, সেই লোকটা সম্পর্কে, সেই লোকটা এই কুরুচিকর মন্তব্য করে আমরা ধিক্কার জানাই, আমরা জানাই, এর প্রতিবাদ করি এবং।
Cooch Behar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।